আজকের এই ভিডিওটি একদম নতুনদের জন্য, যারা শাড়িতে ফলস লাগিয়ে হেমিং করতে পারে না ঠিকঠাক, অনেকে হেমিং করে গুটিয়ে যায়। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে সহজে তোমরা হাতে হেমিং করে নেবে সুন্দর খুব সহজভাবে। Hi friends, welcome back to my channel. তো এখানে দেখো একটা জামদানি শাড়ি নিয়ে নিয়েছি, এটাতে হেমিং করব ফলস লাগিয়ে। তো তার আগে ভাবলাম ভিতরের কানিটা সেলাই করা হয়নি, তো ভিতরের কানিটা দেখো সেলাই করে নিচ্ছি। পাতলা দিলে হতো, যে যেহেতু জামদানি শাড়িগুলো একটু মরিয়ে যায় তার জন্য আমি একটু মোটা করে ভাঁজ করে কিন্তু এভাবে সেলাই দিয়ে দিচ্ছি। আর ও পাশের কানিগুলোতে টাক্সেল লাগানো আছে, তার জন্য ও পাশটা সেলাই করবো না, এই ভিতরের পাশটাতে এভাবে সেলাই করে নিচ্ছি একটু মোটাভাবে। তো এভাবে কিন্তু প্রথম আসলাটাকে সেলাই করে নিতে হবে। এই আসলাটা সেলাই করার পরেই তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি শাড়িতে ফলস লাগাই আর লাগিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাবো। যারা তোমরা মানে শাড়িতে ফলস লাগাতে পারো না, অনেকে ফলস লাগায় যেরকম গুটিয়ে যায়, মানে ঠিকঠাকভাবে ফলস লাগানো হয় না, তো তার জন্য কিন্তু একদম নতুনদের জন্য ভিডিও, যারা জানে না শাড়িতে ফলস লাগাতে তাদের জন্য কিন্তু। এই যে আমার ভিতরের আঁচড়াটা সেলাই করা কমপ্লিট। তো ভিতরের আঁচড়ার থেকে নিচের পাশটা মানে শাড়ির যেটা নিচে থাকবে, তো ওখান থেকে আমি এক বিঘা ছেড়ে এই যে ফলসটা বসিয়ে ডাইরেক্ট সেলাই করে নেবো। পুরো মুখোমুখি সেলাই করতে হবে, একদম কিন্তু ভিতরে করলে হবে না, আর একদম কিন্তু ওপাশ গেলে সেলাইটা বাইরে চলে যাবে, ঠিকঠাক সেট হবে না। এটা একটু ধ্যান রেখে তোমরা সেলাই করবে, খুবই আস্তে আস্তে করে সেলাই করবে, ঠিক আছে। এর থেকেও কিন্তু শাড়ির সরু ফলস পাওয়া যায়, এর অর্ধেক আর কি পাওয়া যায়। এটা কিন্তু প্রত্যেকটা মানে ফ্যান্সি স্টোরে এরকমটা অ্যাভেলেবল পাবে, কিন্তু এর থেকে সরু যেটা ওটা কিন্তু সবসময় পাওয়া যায় না। তো তোমরা সবসময় তোমাদের যেটা ভালো লাগে সেটা তোমরা ইউজ করতে পারবে। তো দেখো আমার শেষ মাথায় চলে এসছে, শেষ মাথা অবশ্যই লক দিয়ে দিয়ে লক দিয়ে সেলাই করবে। প্রথম যেখানে সেলাই করেছো ওখানেও লক দিয়ে সেলাই করবে, শেষ মাথায়ও কিন্তু অবশ্যই লক দিয়ে দেবে। তো দেখো আমার ফাইনালি নিচটা সেলাই করা হয়ে গেছে। নিচটা আমি মেশিনে সেলাই করেছি, এবার হাতে হেম করব। তার জন্য যত ছোট সুই নিতে পারবে, তো আমি একটা সূর্যমুখী সুই নিয়ে নিয়েছি, ছোটোগুলো ছোট সূর্যমুখী সুই নিয়ে নিলাম। তো এখানে দেখো সুতো ব্ল্যাক কালারের যে সুতোটাই নিয়ে নিয়েছি দু ভাঁজ করে। তো এখানে দেখো প্রথমে আমি সুইটা ঢুকিয়ে দিলাম, যেখানে যে গিট মেরেছি তো ওটাকে আবার ফাঁক করে সুইটা ওর ভিতরে ঢুকে কিন্তু একটা লক দিয়েছি। তো এবার দেখো সুইটাকে এভাবে ঘুরিয়ে তার মাঝখান থেকে কিন্তু সুইটাকে পাস করতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হেমিং হবে। এটা যেহেতু ব্ল্যাক কালার অত ঠিকঠাক বোঝা যাচ্ছে না কিভাবে হেম করছি। তো দেখো সুতোটা তোমরা একটু খেয়াল করে দেখলেই তোমরা বুঝতে পারবে।
তো সুতোটা দেখো এভাবে ভাঁজ করে ফেলে তারপরে কিন্তু সুতোটা সুইটা সরি সুইটা তার মাঝখান থেকে বের করতে হবে। এই যে দেখো একটু খেয়াল করে দেখো, তাহলে তোমরা পারবে। তো দেখো আমি বারবার কিন্তু দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও ধ্যান দিয়ে। তো এভাবে হাতেও তোমরা রেখে সেলাই করতে পারবে, যেগুলো নরম কাপড় থাকবে, যে শাড়িগুলো একদম খসবে না, এভাবে হাতে রেখে কিন্তু সেলাই করতে পারবে। আর যেগুলো শিফন শাড়ি, যেগুলো পুরো একদম খসে, সেই শাড়িগুলো কিন্তু হাতে রেখে সেলাই করতে পারবে না। এরকম কিছুর সাহায্যে কিন্তু সেলাই করবে, নিচে যাতে এরকম কিছু একটা থাকবে, তারপরে এভাবে হাত রেখে চেপে চেপে সেলাই করতে হবে। আর দেখো এই যে উপরের মাথাটাতে কিন্তু লক দেবে, তারপরে কিন্তু সেলাইটাকে ঘুরাবে, মানে যেভাবে আছে ফলসটা তো সেভাবে আমাদের এবার ঘুরিয়ে সেলাই করতে হবে। আর ওখানে যদি লকটা না দেবে, তোমার যখন ধোবে শাড়িটা তখন কিন্তু জল ঢুকে একটু লুজ হয়ে যেতে পারে। তো তার জন্য এখানে একটু লক দিয়ে দিলে আর জল জল ঢুকলে বিয়োর ভিতরে আর অতটা লুজ হবে না। তো দেখো আমি সেলাই করে পুরো মাথায় চলে এসেছি। তো এই মাথাটাতেও সেভাবে আমি লক দিয়ে পুরো শেষ মাথাটা আমি চলে আসলাম। তো দেখো এখানে আবার লক করে নিচ্ছি ভালোভাবে।
তোমরা যারা নতুন আছো অবশ্যই নিচে বসে হেম করবে। হেম করবে যখন তখন একটু ফলসটাকে টেনে টেনে যেরকম শাড়িটা সমানভাবে যাতে আছে নাকি সেরকম রেখে কিন্তু হেম করবে।
তোমরা যখন শাড়ির উপরে ফলস রেখে মেশিন সেলাই দেবে অবশ্যই ধ্যান রাখবে তখন যেন সেলাই যেন টান না খায়।